নমস্কার আজ আনুমানিক এগারোটা পঞ্চান্ন নাগাদ সকালবেলা তপন গোস্বামী নামক একজন ভদ্রলোক উনি ইস্ট চরকবাইয়ের বাসিন্দা উনি আমাদের হসপিটাল মানে হাইগোড়া পিএসসিতে এসেছেন বিদ্যুৎ হয়ে ওনার কিছু কলিগ এবং আশেপাশের লোক ওনাকে নিয়ে এসেছেন তো আমরা প্রাথমিক যে বিভিন্ন ধরনের গাইডলাইন অনুসারে ট্রিটমেন্ট করে ওনাকে নিকটবর্তী আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল রয়েছে শান্তিবাদ ডিস্ট্রিক্ট হসপিটাল ওখানে রেফার করা হয়েছে এখানে থাকাকালীন ওনার অবস্থা কিছুটা সংকটজনক ছিল যাই হোক এখন এখন বর্তমানে উনি শান্তি ডিস্ট্রিক্ট হসপিটালে চিকিৎসারত আছে ওনার বয়স আনু অনেক পঞ্চাশ বছর অ্যাকচুয়ালি ওনার নিকটাত্মীয় কেউ ছিল না ওই সময় যখন তা ওনাকে আনা হয়েছে তো ওরা তাদের আর বয়সে আনুমানিক পঞ্চাশ বছর ছিল আশা করা যায় উনি রিকভারি করবেন যতটুকু বোঝা গেছিলো তো এখন তো বর্তমানে উনি শান্তির বাজারে চিকিৎসারতা আছে ডিটেলসটা ওখানে উনি ওই উনার বাড়ির কাছেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে একজাক্ট লোকেশানটা আমার জানা নেই জিজ্ঞেস করা হয়নি অ্যাকচুয়ালি ওই সময় অনেক ক্যাটিক সিচুয়েশান ছিল তো একজাক্ট লোকেশান আমি ঠিকভাবে বলতে পারছি না বাট বলেছে পাইপের কাছেই তিনি বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে